আসসালামু আলাইকুম শুরু করছি আমৃত্য ভালোবাসি তোকে উপন্যাসে চব্বিশতম পর্ব লিখেছেন সালমা চৌধুরী আমি আপনাদের সাথে আছি ফারহিনা মেঘ চলে যাওয়ার পর আবির পাশ থেকে ফোন নিয়ে মেঘকে হাইট করে ফেসবুকে পোস্ট দিয়েছে ভালোবাসি তোকে সেই পুরনো অনুভাবে এই মনের জগতে রাজকুমারী শুধু দুই কেটে গেল আবিরের নির্ঘুম রাত তবে এই রাত কষ্টের নয় কাউকে মিস করার তীব্র অনুভূতি সারা রাত ঘুমাতে দেয়নি আবিরকে শুক্রবার দশটার পর আবির ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বেরিয়ে গেছে বাসা থেকে ঘন্টাখানেক পর মেঘ সোফায় বসে টিভি দেখছিল তখন সাদা রঙের শর্ট হাতা টি শার্ট পরেছে শক্তপোক্ত বাহুতে টি হাতাটা টাইট হয়ে আছে চুলদারি ছোট করে কেটে সুন্দর একটা হেয়ার স্টাইলও করেছেন চোখে সানগ্লাস দিয়ে ড্যাশিং লুকে বাসে ঢুকছে মেঘের চোখ দরজার দিকে পড়তে আবির ভাইকে দেখে বিস্ময়কর চোখে তাকিয়ে থাকে অকস্মাৎ বলে উঠল হাই মেমার যাওয়া আবির কাছাকাছি এসে সানগ্লাস খুলে মেঘের দিকে তাকিয়ে দুবার ভ্রুণা চাল সঙ্গে সঙ্গে মেঘ ফিক করে হেসে উঠল হাসি তরুণ মেঘের গালে থাকা বিউটি স্পটটা তীব্র সরি সরি বিউটি স্পটটা স্পষ্ট প্রতীয়মান হচ্ছে আমি নিজের রুমে চলে গেছে আবির ভাইকে দেখার পর আর টিভিতেও দেখতে ইচ্ছা করছে না মেঘের তারপরও কিছুক্ষণ টিভির দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ পর উঠে রুমের দিকে যেতে নিলে আবারও আবির ভাইকে দেখতে পেল পেস্ট রঙের একটা পাঞ্জাবি মাথায় টুপি দিয়ে নিজের রুম থেকে বের হচ্ছে নামাজে যাওয়ার জন্য মেঘ ঠায় দাঁড়িয়ে তাকিয়ে রইল আবির ভাইয়ের পানি দৃষ্টি যেন সরছেই না আবির মেঘের কাছাকাছি এসে মেঘের চোখের দিকে তাকিয়ে থমথমে কণ্ঠে শোতালো এখন ভালো লাগছে তো মেঘ উপর নিচ মাথায় চিপক চিপুক নামে ভিড় ভিড় করে বলল ফেদা মেঘ ভিড় ভিড় করে বলল আর শব্দটা স্পষ্ট শুনেছে আবির মুচকি হেসে সহসা স্বাভাবিক কণ্ঠে বলল আমার রুমে টেবিলের উপর তোর জন্য গিফট রাখা আছে দেখিস পছন্দ হয় কি না আমি দীর্ঘ পায়ে সিঁড়ি দিয়ে নেমে বেরিয়ে যাচ্ছে মেইন গেট পেরিয়ে অষ্টাদশী অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে রাজপুত্রের গমন পথে অদূরের কোণে মৃদু হাসিটা এখনও লেগেই আছে কয়েক মুহূর্ত পর আবিরের রুম থেকে নিজের জন্য রাখা গিফটটা নিয়ে নিজের রুমে চলে আসছে একটা ছোট বক্স সাথে একটা বড় বক্স ছোট একটা চিরকুটও আছে সংকল্প শক্তির সাহস এবং আত্মবিশ্বাসের সাথে জীবনকে সরি জীবনের প্রতিটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে অনেক অনেক শুভকামনা রইল তোর জন্য অভিনন্দন ডিয়ার স্প্যারো কয়েকবার চিরকুটটা পড়ে মেঘ শুধু স্প্যারো লেখাটার দিকে চেয়ে আছে আবির ভাই যে স্পেশাল কোনো নামে মেঘকে সম্বোধন করেছেন তা দেখে মেঘ খুশিতে আত্মহারা হয়ে গেছে ছোটো বক্সি র্যাপিং ছড়াতে চোখে পড়ল লাল রঙের একটা সুন্দর বক্স সচরাচর গোল্ডের জিনিসপত্রের ক্ষেত্রে এগুলো বেশি থাকে বক্স খুলতে চোখে পড়লো সুন্দর ডিজাইনে একটা গোল্ডের ব্রেসলেট মেঘ আশ্চর্য নয়নে তাকিয়ে আছে ব্রেসলেটের দিকে মেঘের সকল অপূর্ণ ইচ্ছে ভাই যেন ধীরে ধীরে পূরণ করে যাচ্ছে আইফোন ল্যাপটপ নূপুর বাইকে ঘোরা থেকে শুরু করে ছোট বড় কত কত ইচ্ছে পূরণ করতে যেন মেঘের জীবনে ভাইয়ের আগমন ঘটেছে ব্রেসলেট হাতে দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখছে ফোন নিয়ে কয়েকটা ছবিও তুলেছে তারপর বক্সটা খুলতে দ্বিতীয়বারের মতো বড় ছোটো শট শ খেলো সসটা কালারের দু সেট করে মোট কুড়ি ডজন কাঁচের রেশমি চুরি বক্সে জলজল করছে সাথে অনেকগুলো আংটি ঠিক চুরির দিকে যে মনে মনে ভাবছে যে মানুষটা আমার সাথে ঠিকমতো কথাই বলেন না উঠতে বসতে এত রাগ দেখান থাপ্পড় মারেন উনি এইসব কিছু আমার জন্য এনেছেন যাকে এতদিন অনুভূতিহীন ভেবে আসছে উনি আসলে এক সব কালারের পড়ে পরে পরে ছবি তুলছে গতকাল তানবির একটা ব্র্যান্ডের ঘড়ি দিয়েছিল সেটা পরে ছবি তুলেছে সবগুলো হাতের ছবি একসাথে করে ফেসবুকে পোস্ট করেছে পোস্ট করার সঙ্গে সঙ্গে বন্যাকে গল করেছে বন্যা গোল্ডের বন্যা গোল্ডেন জিপিএ ফাইভ পেয়েছে গতকাল দুজনে ব্যস্ত থাকার কারণে কথা বলতে পারেনি বন্যা ফোন রিসিভ করে বললো এত গিফট তোরে কে দিল রে আমি সশব্দে হেসে বলল আমার স্বপ্নের নায়ক বর্ণা কপাল গুজকে বলল আবার ফালতু বেটারে নিয়ে স্বপ্ন দেখছিস আমি ঠোঁট কামড়ে বলল আমি কি করব আমার এত ভাল লাগে কেন ওনারে বর্ণা স্বাভাবিক কণ্ঠে বলল সে সব বাদ দে চল বিকেলে দেখা করি পাখি আর মায়াও বলেছে বের হবে অনেক দিন দেখা হয় না ওদের সাথে রেজাল্টের খুশিতে একটু আড্ডাও দেওয়া হবে যাবি আমি একটু ভেবে বললো ঠিক আছে আবির নামাজ থেকে এসে সকাল আর দুপুরে খাবার একবারে খেয়ে বেরিয়ে পড়েছে আবির বের হওয়ার কিছুক্ষণ পরে মেঘ নিচে নেমেছে হালিমা খানকে জড়িয়ে ধরে আহ্লাদি কণ্ঠে বলেছে আম্মু একটু ঘুরতে যাই হালিমা খান মেয়ের দিকে না তাকিয়ে বললেন আমাকে বলছিস কেন আমি অনু সরি আমি অনুমতি দেওয়ার কে তোর ভাইরা আছে চাচা আছে তাদের থেকে অনুমতি নিয়ে যা মেঘ হাসছে আর বলছে তুমি বললেই হবে আর কেউ তো বাসায় নেই বর্ণাম পাখি আর মায়াও আসবে যাই না প্লিজ হালিমা খান চিন্তিত স্বরে বললেন যাবি যা কিন্তু বেশি দূর যাস নে আর ড্রাইভারকে বল দিয়ে আসতে বলতে ঠান্ডা কণ্ঠে বলল গাড়ি নিয়ে বান্ধবীদের সাথে ঘুরতে যেতে আমার ভালো লাগে না আমি রিক্সা দিয়ে চলে যাব হালিমা খান কপাল কুচকে বলে উঠলেন তুইও তোর ভাইদের মতোই হচ্ছিস গাড়িতে চলাচল করতে তোদের এত সমস্যা কি বুঝি না মেঘ সশব্দে হেসে নিজের রুমের দিকে ছুটে গেল কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে নিচে নামলো মায়ের থেকে বিদায় নিয়ে রিক্সা করে চলে গেল গন্তব্যস্থলে ওরা তিনজন আগেই চলে এসেছে ইচ্ছে মতো ফুচকা খেয়ে কাছে একটা ফাঁকা মাঠে চার বান্ধবী বসে আড্ডা দিতে বসেছে আড্ডা দিতে পড়াশোনা পরিবারের কথা শেষে প্রেমের টপিক উঠল পাখির বিয়ে ঠিকঠাক অ্যাডমিশন টেস্টের পরই খালাতো ভাইয়ের সাথে বিয়ে এদিকে মায়ের বয়ফ্রেন্ড আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ে তাই মায়া মন প্রাণে চেষ্টা করছে যেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারে ধীরে ধীরে আবির ভাইয়ের কথা উঠলো অবলীলায় আবির ভাইয়ের প্রতি নিজের অনুভূতি প্রকাশ করলো কিছু শুনে মায়া অকস্মাত বলে উঠলো আমার কাছে একটা প্ল্যান আছে বাকি তিনজনই একসঙ্গে বলে উঠলো কি প্ল্যান মায়া বলল। আমাদের মধ্যে কারো ফোন থেকে তোর আবির ভাইয়ের নাম্বারে কল দে একটু ঢং করে কথা বলবি দেখবি ওনার মনে কি আছে যদি উনি কাউকে পছন্দ করেন তাহলে সেটাও প্রকাশ পাবে সাথে ওনার ক্যারেক্টার সম্পর্কেও ধারণা হয়ে যাবে মেঘ প্রথম দিকে রাজি না হলে ওদের চাপে রাজি হলো মায়ের নাম্বার থেকে কল দিল আবির ভাইয়ের নাম্বারে আবির ভাই চট্টগ্রামে থাকাকালীনই নাম্বারটা সেভ করেছিল মেঘ কিন্তু কোনো দিন কল দেওয়ার সাহস করেনি আজ মায়ের ফোনে আবির ভাইয়ের নাম্বারটা লেখার সময় মেঘের হাত কাঁপছিল ডায়ল করলো আবির ভাইয়ের নাম্বারে ভয়ে ভয়ে মেঘের হাত পা ঠান্ডা হয়ে আসছে প্রথমবার রিসিভ হলো না মায়া আর পাখি মেঘকে সাহস দিলনা নীরব দর্শক সে চায় মেঘ ভালো থাকুক সেটা আবির ভাইয়ের সাথেই হোক বা অন্য কারোর সাথে যে মেঘকে ভালো রাখবে দ্বিতীয়বার কল দিয়েছে কয়েকবার রিং হওয়ার পর রিসিভ হলো স্পিকার দিয়ে মেঘ রোম্যান্টিক মুডে ডাক দিল চান আবির কপাল কোচকে প্রশ্ন করলো কে মেঘ ঢোক গিলে আহ্লাদি কণ্ঠে বলল আমি তোমার বউ আবির মুচকে হেসে উত্তর দিল হ্যাঁ যান বলো মেঘ দাঁতে দাঁত চেপে বৃহৎ চোখে চাইলো বান্ধবীদের দিকে রাকিব ডেকে উঠলো কি রে আবির কার সাথে কথা বলিস আবির উত্তেজিত কণ্ঠে বলল আমার বউ কল দিয়েছে ডিস্টার্ব করিস না মেঘ সহ বাকি তিনজনেই হা করে চেয়ে আছে মায়া কল মিউট করে মেঘের কানে কানে কি বলছে আনমিউট করে মেঘ স্বাভাবিক কণ্ঠে বলল। আই মিস ইউ জান আমির নিঃশব্দে হেসে উত্তর দিল আই মিস ইউ টু জান কোথায় আছো বলো আমি এখনই আসছি আবিরের মুখে এমন কথা শুনে মেঘ তার বনে গেল নিঃশ্বাস যেন গলায় আটকে যাচ্ছে শরীর ঘামতে শুরু করেছে নিজের গানকে বিশ্বাস করতে পারছে না প্রেমিকা সুলভ মানে এক মুহূর্তে আধার সরি প্রেমিকা সুলভ মনে এক মুহূর্তে আধার নেমেছে চেনা নেই জানা নেই আন্ন নাম্বারে কোন মেয়ের সাথে আবির ভাই এভাবে কথা বলবেন সেটা মেয়ে ভাবতেই পারছে না মেঘ এক হাতে মাথা চেপে ধরেছে আমি পুনরায় প্রশ্ন করল কি হলো কথা বের হচ্ছে না গলা দিয়ে মায়ের পাখির ঠেলায় মেঘ ধীর কণ্ঠে শুধু বলল কিছু না আমির এবার স্বভাব সুলভ গম্ভীর কণ্ঠে প্রশ্ন করল। কোথায় বসে বাঁধরামি করা হচ্ছে শুনি আমির ভাইয়ের প্রশ্নে মেঘ আরও বেশি আশ্চর্যান্বিত হলো কয়েক মুহূর্ত নীরব থেকে কাঁপা কাঁপা গলায় বলল মানে আবির কণ্ঠ তিগুণ ভারী করে জবাব দিল বাসা থেকে একা বের হয়েছিস একবার জানানোর প্রয়োজন মনে করলি না এত বড় হয়ে গেছিস মেঘের চোখের কোটর থেকে বেরিয়ে আসার অবস্থা হলো শুধু দীর্ঘশ্বাস ফেলছে এভাবে আবির ভাইয়ের কাছে ধরা পড়ে যাবে এটা ভাবতেও পারেনি লাউড স্পিকার অফ করে ফোন কানে ধরেছে মেঘকে নিচুপ থাকতে দেখে আবিনের কণ্ঠে বললো যেখানে নিঃশ্বাসের শব্দে আমি তোর অস্তিত্ব উপলব্ধি করতে পারি সেখানে তোর কণ্ঠ আমি না ভাবলে কি তার মাথায় সে যে ধরা গেছে এটাই ভেবে লজ্জায় মরে যেতে ইচ্ছে করছে আবির ভাই কি নাকি ভাববে থাপ্পড় না দিয়ে বসেন আবার থাপ্পরের কথা মনে পড়তে সঙ্গে সঙ্গে গালে হাত দিল মেঘ আবির পুনরায় প্রশ্ন করলো কোথায় আছিস মেঘ তখনও গালে হাত দিয়ে নিস্তব্ধ হয়ে বসে আছে আমি রাগান্বিত স্বরে বলে উঠল কি হলো বল মেঘের গলা কাঁপছে কোন রকমে জায়গার নামটা শুধু বলল স্বাভাবিক কণ্ঠে জানালো আমি কিছুক্ষণের মধ্যে আসছি বলেই কলটা কেটে দিল আমি ভাই কল কাটতে অষ্টাদশী আকাশের পানে যে বড় করে দীর্ঘশ্বাস ছেড়ে পড়ল আল বাঁচাও আমায় আর জীবন এমন কাণ্ড করব না এবারের মতো বাঁচিয়ে নাও বন্যা চিন্তিত শহরে শুধালো কি হয়েছে পকা দিছে পাখি আর মায়া অবজের মতো চেয়ে আছে এ পাশোপাশ মাথা নেড়ে জানালো কিছুক্ষণের মধ্যে আসবে দোয়া কর যাতে মায়ের না খায় এই কথা শুনে পাখি মায়া আর বন্যাও তটস্থ হয়ে গেছে সবাই চিন্তায় পড়ে গেছে ফাজলামো করতে গিয়ে এভাবে সিরিয়াস হয়ে যাবে ব্যাপারটা ভাবতে পারিনি কিছুক্ষণের মধ্যে একটা বাইক এসে থামলো রাস্তার পাশে সেই নামাজের সময় পড়া পাঞ্জাবিটা দেখে মেঘ চিনতে পারলো মেঘ সেদিকে চেয়ে দাঁতে দাঁত চেপে ভয় ভয় বলল আবির ভাই বাকি তিনজনের নজর পড়লো সেদিকে আবির বাইক থেকে নেমে বাইকের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে হেলমেট খুলছে বন্যা আবির ভাইকে আগে দেখলো পাখির মায়া আগে দেখেনি মায়া উত্তেজিত কণ্ঠে বলল উনি কি আবির ভাই বন্যা জবাব দিল হ্যাঁ মায়া পুনরায় বলল আল্লাহ কি হ্যান্ডসাম আল্লাহ এত কিউট জানলে আমি কথা বলতাম পটিয়ে আমার করে নিতাম মেঘ রাগান্বিত স্বরে উঠল আমার আবির ভাইয়ের দিকে কেউ নজর দিবি না বলে দিলাম কথাটা বলে মায়ের ফোন নিয়ে সেখান থেকে আমির ভাইয়ের নাম্বারটা ডিলিট করে ফোন রেখে নিজের পার্স নিয়ে আগে ফুঁসতে ফুঁসতে উঠে চলে গেছে মেঘের এমন কাণ্ডে পাখি আর মায়া দুজনেই হাসছে কিন্তু বন্যা স্তব্ধ হয়ে চেয়ে আছে মেঘের দিকে আমির ভাইয়া কিভাবে রিয়াক্ট করবেন সেটা দেখতে ব্যস্ত বন্যা মেঘ আবির ভাইয়ের কাছাকাছি আসতেই আবির তীক্ষ্ণ দৃষ্টিতে মেঘের দিকে চাইল ক্রোধিত মুখশ্রী দেখে আবির কপাল গুটালো মেঘের সরু নাকের ডগা ফুলে উঠেছে খামা চিকচিক করছে মুখ সাথে লাল হয়ে আছে দুগাল মেঘ কাছাকাছি আসতে আবির ঠান্ডা কণ্ঠে শুধালো রাগ উঠেছে কেন আরও আটটা দিলে যা আমি ওয়েট করছি সমস্যা নেই মেঘ রাগে ফুঁসতে ফুঁসতে উত্তর দিল আটটা দিব না চলে যাব আবির চিন্তিত সবাই বলল কি হয়েছে কে কি বলেছে মেঘ মনে মনে বলছে আপনার উপর কারণ নজর আমি সহ্য করতে পারবো না আমি ঠান্ডা কণ্ঠে শুধালো চলে যাবে মেঘ উপর নিচ মাথা নাড়ল আপনি নিজের হেলমেটটা মেঘকে নিজের হাতে পরিয়ে দিচ্ছে মেঘ ভ্রু কুচকে আবির ভাইয়ের দিকে যে প্রশ্ন করলো এটা তো আপনার হেলমেট আমায় দিচ্ছেন যে আবির ভারী কণ্ঠে উত্তর দিল রাকিবের হেলমেট নিয়ে আসছি আমি ওইটা পরব এই দৃশ্য তিন বান্ধবী অবাক চোখে দেখছে বন্যা এবার স্বস্তির নিঃশ্বাস নিচ্ছে আবির ভাইয়া রিয়্যাক্ট করেননি সেই অনেক পাখি হাসি মুখে বলছে মেঘ ওনাকে পেলে সত্যি অনেক হ্যাপি থাকবে দোয়া করি মেঘ যেন ওনাকে পেয়ে যায় মায়াও সঙ্গে সঙ্গে তাল মেলালো কয়েক মুহূর্ত পর আবির বাইক স্টার্ট দিয়ে চলে গেল ওরা তিনজনও যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিল আবির মেঘকে একটা ভালো মানের হেলমেটের আউটলেটে নিয়ে গেছে মেঘকে লেডিস হেলমেট পছন্দ করতে বলে আবির সাইডে বসে আছে মেঘ ঘুরে ঘুরে দেখছে অনেক ঘুরে তিনটা হেলমেট নিয়ে হাজির হলো আবিরের সামনে ছোট করে প্রশ্ন করলো কোনটা নিব আমি তিনটা হেলমেটই পাশে রেখে ভারী কণ্ঠে বলল আমার জন্য পছন্দ করে নিয়ে আয় মেঘ আহাম্মকের মতো চেয়ে আছে নড়ছেও না জায়গা থেকে আবির কপাল কুচকে তাকালো গম্ভীর কণ্ঠে বলল কী বললাম আমি মেঘ চুপচাপ চলে গেল অনেক খোঁজে দুটা নিয়ে আসছে আবির সবগুলো হ্যান্ডমেড ভালোভাবে দেখে প্যাকিং করে দিতে বলল এক বিস্ময় চোখে চেয়ে কোমল কণ্ঠে বলল এত হেলমেট নিয়ে কি করবেন সরি এত হেলমেট নিয়ে কি করবেন হেলমেট তো একটা হলেই হয় আবির চোখ রাঙিয়ে মেঘের দিকে চাইল মেঘ সঙ্গে সঙ্গে চিবুক নামালো গলায় মনে পড়ে গেল হিজাব কেনার ঘটনা মনে মনে বলছে কি মানুষের বাবা আমি কনফিউজ হয়ে ওনার কাছে এনেছি আর উনি পছন্দ না করে সবগুলো নিয়ে নিলেন আমি যদি জানতাম উনি পাঁচটাই নিয়ে নেবেন তাহলে আমি দুটা হেলমেটই বেছে নিয়ে আসতাম হেলমেট কিনে বের হয়ে আমির ভারী কণ্ঠে সুতালো কাচ্ছি খাবি মেঘ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল হাবিজাবি অনেক কিছু খেয়েছি এখন আর কিছু খেতে ইচ্ছে করছে না আবির আর কথা পারল না মেঘকে বাসার সামনে নামিয়ে নিজের মতো চলে গেছে মেঘ হেলমেটগুলো আবির ভাইয়ের রুমে রেখে ফ্রেশ হয়ে নিজের রুমে এসে রেস্ট নিতে রেস্ট নিয়ে পড়তে বসেছে বেশ কিছুদিন চলে গেছে মেঘের পড়াশোনার চাপ বেড়েছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আবেদন ছাড়ছে ভর্তি পরীক্ষা ঘনিয়ে আসছে পড়াশোনায় ব্যস্ততার মাঝে রোজ নিয়ম করে আবির ভাইয়ের অফিসে যাওয়ার সময় এবং রাতে ফেরার সময় ব্যালকনিতে দাঁড়িয়ে দেখে আবিরা অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়ছে চারিদিক সামলাতে যথারীতি হিমশিম খাচ্ছে একদিন মেঘের কাছে খেতে খুব ইচ্ছে করছে তানমের ভাইয়া নির্বাচনের কাজে ব্যস্ত তাই ফোন দিতে সাহস হচ্ছে না মিমের কাছে গিয়ে বলাতে মিম সঙ্গে সঙ্গে বলে উঠল ভাইয়াকে বলো নিয়ে আসতে মেঘ ঢকিলে বললো আমি বলতে পারবো না তুই কল দিয়ে বল মিম ভয় ভয় জানালো আমি বলবো মিম টেলিফোন থেকে আবিরকে কল দিল আবির রিসিভ করতে মিম বললো আসসালামু আলাইকুম ভাইয়া আমি স্বাভাবিক কণ্ঠ উত্তর দিল ওয়ালাইকুম আসসালাম কিছু বলবি মিম অকস্মাৎ বলে উঠল আপুর কাচ্চি খেতে ইচ্ছে করছে মেঘ রাগে মিমের দিকে তাকিয়ে তাতে দাঁত চেপে কিরমির করে বলছে তুই আমার কথা বললি কেন আবির কণ্ঠ ভারী করে প্রশ্ন করলো মেঘ কোথায় মৃদু সরি মিম মৃদু হেসে বলল এখানেই আছে আমি রাগান্বিত কণ্ঠে বললো ওর কি ফোন নেই নাকি ও কথা বলতে পারে না তোকে দিয়ে বলা তো হয় কেন ধমক শুনে মেঘ সঙ্গে সঙ্গে চোখ বন্ধ করে দুহাত কানে চেপে ধরলো যাতে আবির ভাইয়ের বাকি কথা শুনতে না পারে আবির গম্ভীর কণ্ঠে পুনরায় বলে উঠল ওর কাছে ফোন দে মিম ভীত বলল আপু চোখ কান বন্ধ করে বসে আছে আবির দীর্ঘশ্বাস ছেড়ে রাগ হজম করে বলল ওর কান থেকে হাত সরিয়ে ফোনটা ওরে দে মিম যথারীতি তাই করলো মেঘ ভয়ে ভয়ে ফোন কানের কাছে নিল কিছু বলার আগেই তবে ঠান্ডা কণ্ঠে জিজ্ঞেস করলো কাছে কি এখনই আনতে হবে নাকি ঘন্টা খানেক পরে নিয়ে আসলে হবে মেঘ বিস্ময়ের চোখে তাকালো মেমের দিকে ভেবেছিল না জানি কত বকা খাবে কিন্তু ঘটলো পুরো উল্টো মেঘ স্বাভাবিক কণ্ঠে উত্তর দিল পরে আনলেও হবে ঘন্টা দুয়েক পর ঘণ্টা দুয়েক পর মেঘ রুমে বসে এয়ারফোন দিয়ে গান শুনছিল এর মধ্যে আবির বাসা এসেছে গানের সাউন্ডে বাইকের শব্দও শোনেনি মেঘ আবির মিমকে দু প্যাকেট দিয়ে বাকি একটা গাছের প্যাকেট নিয়ে মেঘের রুমে গেল হঠাৎ আবির ভাইকে দেখে মেঘ ভূত দেখার মতো চমকে উঠে কান থেকে ইয়ারফোন খুলে ফেললো আবির কাছে প্যাকেট মেঘকে দিয়ে শক্তকণ্ঠে বললো তোর ফোনটা দে এখানে শেষ হলো আমৃত্য ভালোবাসি তোকে উপন্যাসের চব্বিশতম পর্ব পরবর্তী পর্বগুলো খুব দ্রুত আসবে আজ আসি আল্লাহ হাফেজ